আপনি কি জানেন কোন গরু আপনার ফার্মের সবচেয়ে বেশি লাভ দিতে পারে? চলুন দেখি চারটি জনপ্রিয় গরু এবং আপনার জন্য কোনটা সেরা হতে পারে। প্রথমে আসি রেড চিটাগাংয়ের কথায়। এটি আমাদের দেশীয় জাত, খরচ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং স্থানীয় জলবায়ুতে মানিয়ে নেয়, তবে দুধের পরিমাণ সীমিত হতে পারে। দ্বিতীয়টি হলো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। এই গরু বেশি দুধ দেয়, তবে খরচ কিছুটা বেশি হয়। যদি আপনার লক্ষ্য প্রতিদিন বেশি দুধ বিক্রি করা হয়, তাহলে এই জাতটি উপযুক্ত হতে পারে। তৃতীয়টি হলো ব্রাহ্মণ ক্রস। এটি মাংস উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত, দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে চাহিদা ভালো। যদি আপনার লক্ষ্য হয় মাংস বিক্রি থেকে লাভ করা, তাহলে এই গরুই আপনার সঠিক চয়েস। চতুর্থটি হলো জার্সি ক্রস। এটি কম যত্ন, জলবায়ু প্রতিরোধী, সহজে বড় হয় এবং রোগে কম আক্রান্ত হয়। নতুন ফার্মারদের জন্য কম খরচের ফার্মে এটি একটি ভালো বিকল্প হতে পারে। কোন গরু বেছে নেওয়া উচিত তা পুরোপুরি আপনার লক্ষ্য ও ফার্মের অবস্থার উপর ডিপেন্ড করে। দুধ উৎপাদন, মাংস বিক্রি বা সহজ খামার পরিচালনা, প্রতিটি উদ্দেশ্য অনুযায়ী আলাদা গরু নির্বাচন করুন। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা এবং যত্নের মাধ্যমে আপনার ফার্ম হবে লাভজনক। তাই নিজের লক্ষ্য অনুযায়ী সঠিক গরু বেছে নিয়ে ফার্মকে সফল করুন। এরকম আরও অনেক ভিডিও পেতে অ্যাগ্রো বাংলার সঙ্গেই থাকবেন। লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে।